ঝড়ের আবহ যখন নৌকা প্রস্তুত হল, আল্লাহ তায়ালা বললেন, তুমি বিশ্বাসীদের নিয়ে নৌকায় ওঠো আর প্রত্যেক প্রাণীর এক জোড়া করে নাও। তারপর শুরু হল এক ভয়ঙ্কর দৃশ্য। আকাশ কালো মেঘে ঢেকে গেল, বজ্রপাত শুরু হল, ভূমি ফেটে পানি বেরিয়ে এলো আর আকাশ থেকেও ঝরতে লাগল অবিরাম বৃষ্টি। পৃথিবী ভরে গেল পানিতে। এটা ছিল মহাপ্লাবন। যারা বিশ্বাস করেছিল তারা নৌকায় নিরাপদে ছিল, কিন্তু যারা অস্বীকার করেছিল তারা সবাই পানিতে ডুবে গেল। নূহ আলাইহিসসালাহুহের এক ছেলে ছিল যে তার কথা মানেনি। প্লাবনের সময় নূহ আলাইহিসসালাতুহয় ডাকলেন, হে আমার ছেলে, নৌকায় ওঠো, অবিশ্বাসীদের মধ্যে থেকো না। ছেলে বলল, আমি পাহাড়ে আশ্রয় নেব, তা আমাকে রক্ষা করবে। নূহ আলাইহিসসালামহুন বললেন, আজ আল্লাহ আদেশ থেকে কেউ রক্ষা পাবে না। ঠিক তখনই এক বিশাল ঢেউ এসে তাকে গ্রাস করল। নূহ আলাইহিসসালামহুন।